কে কাকা নৌকা উপহার পাচ্ছাও খালি তোমারে তোমারে ভাব সাবাব বুঝতে পারতেছি না।
হ্যাঁ, তুমি দেখো আমি কিসের কাছে হেলান দিয়েছি। না, তুমি আগে দেখো আমি কিসের কাছে হেলান দিয়েছি।
তুমি তো আসাও কলা গাছের সাথে, কলা গাছের সাথে এলা
হ্যাঁ, তাহলে ভাব হচ্ছে হলো আমরা এখন হেলান দেওয়ার মতো গাছও পাচ্ছি না, কোলার গাছে হেলান দিয়েছি। তা আমরা যখন কোলার গাছে হেলান দিয়ে থাকবো তখন মানুষ আমাদের কি উপহার দিবি কও? হ্যাঁ, এখন তো আসলে বর্ষাকাল না, তারপরেও যদি মানুষ এসে চক্রান্ত করে আমরা নৌকা উপহার দেয় কি করবো কও?
ওইটা চক্রান্ত।
হ্যাঁ, ওমা চক্রান্ত না, এখন ধরো মনে হচ্ছে ধানের সময়, সামনে অঘ্রাণ মাস, কার্তিক মাস যায় যায় বললো, হ্যাঁ মাপা মাপিরও সময়, মনে করো ধান আসবি দাঁড়ি পাল্লা দিয়ে চুকু তোমার কাঁটা নিকতি দিয়ে মাপবো, ধরো দাঁড়ি পাল্লা দিয়ে না মাপবো, কুলা দিয়ে ঝাড় দিব, তাই না?
খালি কি ধানের সময় মাপামাপির সময় থাকে মাপু। হ্যাঁ,
তো এখন এই সময়ের যুগ, মানে এখন মনে করো তো তোমার একটু
আবার এখন পুকুরে শাপলা কলিও ফুটে থাকে কিন্তু।
শাপলা কলি ফুটিচ্ছে, দম কম, মানে অভিনানি ওষুধ, যাই হোক ধরো ফুটিচ্ছে।
হ্যাঁ, ফুটিচ্ছে,
এই সময় এসে শুকান জলের মধ্যে বান টান চলে গেছে, কত রে ভাই এখন এসে তোমার নৌকা উপহার দিচ্ছে।
নৌকা দিছে।
এগুলো কি চক্রান্তের যে কাহিনী হইলো আসলে, বা ওই যে কয় না গরিবের বউ ভাবি হয় সবার, এরকম একটা ভাব লাগিছে বুঝলে। মানে আমার দিন শেষ নাকি, মানে খুব আতঙ্কের মধ্যে আছি বা, মানে কি যে হইলো কি হলো। এখন এটা নৌকা উপহার দিছি, এর পিছনে কিছু যুক্তি বানানো যায় না। ওই দেশের সংস্কৃতি, কৃষ্টি কালচার, ঐতিহ্য খাইতে নৌকার একটা গুরুত্ব, মানে ওই দেশের দেখা সামনে নিয়ে এসে যে নৌকা উপহার দেওয়া ভুল করেনি, ঠিকই করেছে, এরকম একটা কিছু কথা না।
ওই রকমই তো মনে হইলো। ওখানকার ওই যে ওই নৌকায় তো ইয়ে আছে, মাঝি দেখলাম, পাল আছে, আরো কি কি আছে, হাল আছে।
আচ্ছা, পাল আছে, আর কি হাল আছে, হ্যাঁ যাই হোক বাবু, হইতে পারে না, হইতে পারে, হইতে পারে।
তে এগুলো তাদের জাতীয় সংস্কৃতি হইতে পারে বা তাদের কিছু।
আমরা এখন শুনো, এটা নিয়ে আবার বলে উপদেষ্টা নাকি বলে আমার কোষে যে যে এই নৌকা নিয়ে এখন কি করবো সিদ্ধান্ত আছে। আমরা এখন কি সব কি সব হচ্ছে বা আমরা ভুলতে চাইলে আমরা ভুলতে দিচ্ছে না।
মানে এই এটা কোথায় রাখবে আর লুকোবে এটাই পাচ্ছে না, মানে বুঝে পাচ্ছে না।
মানে না বাবু, তুমি এইসব লজ্জা সরম
কাকা, ওই তুমি উপদেষ্টা পরামর্শ দিতে পারো যে বঙ্গোপসাগরে ভাসায় দিক।
ভাষা দিক না বাবু, ঘরে থুয়ে দিক।
হ্যাঁ,
মানে মানে দেখো না, এই প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠানে ছবি লাগানোর একটা যে রীতি আছে, ছবি কিন্তু কেউ নষ্ট করে না, রেখে দেয়, গোপনে রেখে দেয়। কোন যে সরকার বদল হলে সে সরকারের ছবি এসে টাঙাবি, ওইরকম এটা রেখে দেওয়া হয় জাদুঘরে, যদি ভবিষ্যতে আইসে কামে লাগে।
ও ভবিষ্যতে কামে লাগে।
দেখেন আমরা কিন্তু রেখেছি যত্ন করে। না বাপু, এসব কথা বলাও রিক্স এখন, বুঝতে পারছো? পিঠ বাঁচে না। তুমি আঁকো তো বাপু, আঁকো তো, আমার কথা হয়তো ভালো লাগছে না, আঁকো যাও যাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে কাকা।
এটা।